হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো গাইস, দেখো, হ্যাঁ দেখো আমরা সব কীর্তনে মত্ত আছি। দেখো আবিরের রঙে রাঙিয়ে নিয়েছি সকলে। তো দোল উৎসব, দোল উৎসবের হ্যাঁ মুহূর্ত তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হরে কৃষ্ণ নাম, দেখো মধুর নাম, মূল মন্ত্র যাকে বলা হয় হরে কৃষ্ণ নাম, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। এ দেখো আমরা হোলির রঙে রং মেখে হরে কৃষ্ণ নাম করছি। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এ দেখো ভিক্ষে সব বাড়ি বাড়িতে গিয়ে ভিক্ষে ভিক্ষে সংগ্রহ করা হচ্ছে। হ্যাঁ দেখো আমরা চলিত ভাষায় এটাকে ভিক্ষে বলি। হ্যাঁ দেখো, হ্যাঁ আবিরের রঙের সব রাঙিয়ে নিয়েছে সকলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো গাইস, ভিডিওটি আশা করি তোমাদের সকলের ভালো লাগছে। এ দেখো সব রঙে রাঙিয়ে নিয়েছে সকলে আবিরের রঙে। হরে কৃষ্ণ নাম, মধুর নাম, হ্যাঁ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এ দেখো সব রঙে রাঙিয়ে নিয়েছে, সব কাকিমা আছে, বৌদি কাকিমা। এ দেখো, হ্যাঁ হ্যালো গাইস, এ দেখো চশমা পরছে বাচ্চাটার দিকে তাকিয়ে দেখো। হ্যালো গাইস দেখো, হুম ছোট বাচ্চা, সেও রং খেলেছে। হ্যালো হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো গাইস।